হ্যাঁ, উপস্থিত সুধী, শুভ সকাল। আপনারা যারা আমাদের আজকের এই অনুষ্ঠানে প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা স্বাগত জানাই। এই বৃষ্টি স্নাত দিনে অনেক কষ্ট করে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন। আমাদের বৃষ্টির কারণে স্যার একটু বিলম্বিত হয়েছে আমাদের অনুষ্ঠানটা। আমাদের জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে এই এই যে আমাদের এই সেবা দিয়ে যাচ্ছি, সেই সেবাটা যদি প্রচার হয়, সেই ক্ষেত্রে অনেক আমাদের সেবা গ্রহীতা এই এলাকার লোকজন সহ সারা দেশের লোকজন সেই সাইবার।
সাংবাদিকবৃন্দ এবং আজকের এই আয়োজনে যারা মুখ্য ফোকাল পারসন, যারা মোবাইল যাদের মোবাইল হারিয়ে গিয়েছে, বিকাশে টাকা প্রতারণার মাধ্যমে চলে গিয়েছে, সেই সব শিকার ব্যক্তি যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি এপিবিএনের দুইয়ের পক্ষ থেকে স্বাগত জানাই এবং আসসালামু আলাইকুম সকলকে। উনিশশো উনআশি সালে এপিবিএন গঠন হয় এপিবিএন অ্যাক্টের মাধ্যমে এবং এরপর থেকেই একটি বিশেষায়িত ইউনিট হিসেবে, সুদক্ষ ইউনিট হিসেবে এবং একটি বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত একটি বাহিনী হিসেবে এপিবিএন কাজ করে যাচ্ছে এবং জাতীয় এবং আন্ত জাতীয় এবং আঞ্চলিক পর্যায়ে যে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা।
সকাল ঘুমের থেকে নিয়ে গেছে। এই মোবাইলটা আমি দুই মাস ইউজ করছি, তো ভাবি নাই যে পেয়ে যাব, তবে আমি অনেক আনন্দিত।
এরপরে প্রস্তুত।
আমার ফোন পাওয়ার পরে অনেক আনন্দিত লাগতেছে। গত ছাব্বিশে ডিসেম্বর আমি খাগড়াছড়ি থেকে টাঙ্গাইল আসার পথে টঙ্গী থেকে বাসের জানালা খুলে তাবিজ দিয়ে ছিনতাইকারীরা আমার ফোনটা নিয়ে যায়। তো আমি ওইখানে বাধা দেওয়ার সময় চেষ্টা করি, কিন্তু ওনাদের হাতে চাপাটি ছিল, চাপাটিতে আমার আঘাত করতে নেয়, পরে আমি আর কিছু বলতে পারিনি। তো ওই বাসে ব্যাটালিয়নের এক ভাই ছিল, ইকবাল ভাই, উনি আমারে বলে যে আমাদের সাইবার ক্রাইম ক্রাইম থেকে আমরা ফোন উদ্ধার করে দেই, আপনি জিডি করে আমার একটা জিডি কপি দিন, আমরা চেষ্টা করব, যদি আপনার ফোন ওপেন করে রাখে তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করে বের করে দিতে পারবো। তারপর ইকবাল ভাইয়ের মাধ্যমে আমি জিডি ফোনে ওনারে হোয়াটসঅ্যাপে পাঠাই এবং কি মাঝে মাঝে যোগাযোগ করি। এই মাসের পনেরো তারিখের দিকে আমার ফোন দেওয়া হয় এখান থেকে।
আমাদের ফেসবুক পেজে যে বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টটা কোনো একভাবে আমাদের মানে স্ক্যামের শিকার হয়েছিলাম। তারপরে আমি এপিবিএনের সাথে ই করি। এটা করার মধ্যে ষাট মিনিটের মধ্যেই মূলত আমার ফেসবুক পেজটা তারা ব্যাক আনতে সক্ষম হয়। সেজন্য আমি এপিবিএনকে স্পেশালি thanks জানাতে চাই।
এপিবিএন দুই জনগণের জানমাল রক্ষায় সর্বোচ্চ যে ত্যাগ স্বীকারের মন মানসিকতা নিয়ে এবং দক্ষতা এবং মেধা দিয়ে কাজ করার প্রত্যয় এবং অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে। এবং আমরা জাতীয় এবং যে আঞ্চলিক পর্যায়ে যে আমাদের আইন শৃঙ্খলার যে ইভেন্টগুলো আছে, আইন শৃঙ্খলা রক্ষার যে দায়িত্ব আছে, আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের এপিবিএন দুই মুক্তাগাছা ময়মনসিংহে একটি সুপ্রশিক্ষিত এবং দক্ষ এবং অভিজ্ঞ একটি সাইবার সেল আছে এবং অপারেশন টিম আছে এবং এই বিভাগের মাধ্যমে আমরা প্রতিনিয়ত মানুষের হারানো যে মোবাইল সেগুলো উদ্ধার করে প্রকৃত মালিককে আমরা হস্তান্তর করে যাচ্ছি এবং বিকাশের মাধ্যমে বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে টাকাগুলো প্রতারণার মাধ্যমে বা ভুলক্রমে চলে যাচ্ছে সেগুলো আমাদের কাছে যে অভিযোগগুলো আসছে, জিডি করার পরে তারা আমাদের কাছে এই অভিযোগগুলো নিয়ে আসছে।
আমার মাইকটা নিচে পড়ে গেছে সাউন্ড।
তো তার ভিত্তিতে আমরা কাজ করে আমরা সেই টাকাগুলো যে প্রকৃত মালিক তাদেরকে দিচ্ছি। আমরা আজকে আমরা একশো চোদ্দোটি হারানো মোবাইল ফোন উদ্ধার করেছি, যার আনুমানিক মূল্য প্রায় চৌত্রিশ লক্ষ বিশ হাজার টাকা এবং বিকাশের মাধ্যমে বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে প্রতারণার মাধ্যমে বা ভুলক্রমে টাকা প্রেরণের মাধ্যমে যে ভুক্তভোগী তাদের যে টাকা পরিমাণ, সেই টাকাটা আমরা উদ্ধার করে তাদেরকে ফেরত দিচ্ছি। সেই পরিমাণটা হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। তো আমরা এটাও আজকে দিচ্ছি। এ পর্যন্ত এই সাইবার ক্রাইম সেল এবং এই অপারেশন টিম প্রায় পনেরোশোটি মোবাইল, হারানো মোবাইল উদ্ধার করে আমরা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছি। প্রক্রিয়াটা হচ্ছে প্রক্রিয়াটা হচ্ছে যে প্রথমে থানায় জিডি করতে হবে, তারপরে আমাদের কাছে সেই জিডির কপি নিয়ে আমাদের হটলাইন বা ফেসবুক বা এই অফিসে এসে আমাদেরকে অবগত করতে হবে। আমাদের এখানে এই তথ্যগুলো দিলে, কাগজপত্র দিলে আমরা আমাদের যে নিজস্ব মানে পুলিশের যে টেকনোলজি আছে সেই টেকনোলজি ব্যবহার করে এবং আমাদের যে আন্তরিক যে সব এখানে অফিসাররা আছেন তাদের দক্ষতা, মেধা দিয়ে এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা কাজ করে আমরা প্রকৃতভাবে যে মালিক তাদেরকে এই হারানো মোবাইল উদ্ধার করে তাদেরকে আমরা ফেরত দিচ্ছি এবং এই সেবাটা আমরা করে যাচ্ছি, আমরা এটা করেও যাব। এবং যে মোবাইলের মাধ্যমে ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে টাকাগুলো প্রতারণার মাধ্যমে যাচ্ছে বা ভুলক্রমে চলে যাচ্ছে, এই টাকাগুলোও কিন্তু আমরা উদ্ধার করে তাদেরকে ফেরত দিচ্ছি এবং এটা করে যাব। কারণ জনগণের জানমালের রক্ষার জন্য এবং এই সেবার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত এবং সেবার মানসিকতা নিয়ে আমরা কাজ করতে প্রস্তুত এই এপিবিএন দুই মুক্তাগাছা ময়মনসিংহ।
বিকাশে ডিজিট নাম্বার ভুল হওয়ার কারণে, মোবাইল নাম্বারের ডিজিট ভুল হওয়ার কারণে টাকা লেনদেনের সময় অন্য নাম্বারে ভুলক্রমে চলে যায়। পরবর্তীতে আমি জিডি মূল্যে টু এপিবিএন এর সাইবার ক্রাইমের সঙ্গে আলাপ করার পরে আমি আমার টাকাটা উদ্ধারের বিষয়ে আলাপ করি এবং স্যারদের তৎপরতার কারণে টাকাটা সম্পূর্ণ আমার হাতে পাই চুয়াত্তর হাজার পাঁচশত বিশ টাকা। স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার এই ফোনটি আমি আমার মসজিদ থেকে রুম থেকে হারিয়ে গেছিল। হারিয়ে যাওয়ার পরে আমি থানায় জিডি করি। এরপরে যখন জানতে পারলাম যে Mymensingh Muktagacha cyber cell two A P B N A জমা দিলে খুব দ্রুত কাজ হবে, তো আমি যখন যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জুলহাস স্যারের সাথে আমি কথা বলে কপিটা পাঠিয়ে দিলাম। স্যার এত দ্রুত আমি কল্পনা করতে পারি নাই, একদিনের মধ্যে দুপুরে কপি পাঠাইছি, বিকালেই ফোন উদ্ধার করে ফোনটা আমাকে জানাইলো যে ফোন আপনি উদ্ধার হয়েছে। আমি এত আনন্দিত, এত খুশি হইলাম যে আসলে এত সুন্দর একটা সিস্টেম আর এত সুন্দর কারবার, এটা আগে আমি বুঝতে পারি নাই, কিন্তু এখানে মামলাটা দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এত সুন্দর প্রক্রিয়া, যাতে আমি অত্যন্ত খুশি এবং এই মুক্তাগাছা ময়মনসিংহ সাইবার ক্রাইম সেলের সকলকে আমি ধন্যবাদ জানাই, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে কবুল করে, বলে না আমিন। আসসালামু।